আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা ভিডিও মেক করছি কারণ আমি আসলে কথা খুব অসংলগ্ন বলতেছি হয়তো, বাট একটু কষ্ট করে বুঝে নেবেন। সেটা হচ্ছে যে এই যে বোতলটা দেখতে পাচ্ছেন চিয়া সিড লেখা, এটা আমার আম্মু আমার কয়েক মাস আগে এনে দিয়েছিল, মানে তারা তাদের জন্য কিনছিল, বাট তারা খাচ্ছে না অনেকদিন ধরে, এই জন্য ভাবলো যে আমাকে দেখ আমি খাবো। তো ওই জন্য হচ্ছে যে এইটা এতখানি ছিল, এই অবস্থায় আমারে দিছে। তো আমি যখন এটা ওপেন করি তখন দেখি যে না, অলরেডি অনেকদিন হওয়ার কারণে চিয়া সিডগুলো হচ্ছে ভিতর থেকে একটু নষ্ট হয়ে গেছে, মানে এটা স্মেল করতেছে পুরোনো পুরোনো। তো যাই হোক, পরে হচ্ছে যে আমাকে দেওয়ার পর আমি যখন এটা এরকম দেখি, দেন আমি এটা হচ্ছে ফেলে দেই ডাস্টবিনে। যেভাবে এখানে ডাস্টবিনে এই যে এখানে রাখা ছিল, আম্মু রেখে গেছিলো, আমি হচ্ছে এখানে ডাস্টবিনে ফেলে দেই এখানে। তো পরে হচ্ছে গিয়ে আমি আর এটা খেয়াল করি না। তো গতকাল, সেটা অনেকদিন আগের কথা, পরে গতকালকে আমি দেখি কি যে এটা আবার এখানে এভাবে করে রাখা। তো আমি ভাবলাম যে এটা কি রাখলো এখানে, আমি ভাবছি আমার ভাই হয়তো দেখছে, পরে কোনো আমি তো কারোর সামনে বসে ফেলাই নাই, আমার ভাই হয়তো দেখছে যে এইটা ওখানে ফেলানো, হয়তো ভাবছে যে ভুলে কেউ ফেলাইছে, জন্য হয়তো উঠাই রাখছে, আমি এটা মনে করছি। এই জন্য ওরে আমি ডাইকা বলতেছি যে তুমি এটা করছো কিনা, ও বলতেছে যে না, এটাও করে নাই, ও তো এটা জানি না এটা কি, ও দেখি না এটা। তো আমি ভাবলাম যে হয়তো বুয়া আছে বাসায়, সেও হয়তো করতে পারে, ভাবছে যে হয়তো এমনি পড়ে গেছে এই জন্য উঠাই রাখছে ডাস্টবিন থেকে, সেটাও হইতে পারে। তো আমি এটা ভেবে আমি জাস্ট কিছুক্ষণ আগে, মানে আসরের আজানের আগে কি পরে আমার ঠিক খেয়াল নাই, কিন্তু আমি হচ্ছে এটা ওর সামনে বসেই এইটা আমি হচ্ছে ডাস্টবিনে ফেলে দিছি, ভাবে বোতল সহই ফেলে দিছি, মানে এমন না যে লাইক চিয়া সিডগুলো ফেলাই দেন ফেলাইছি বোতল, এমন না, পুরো এভাবেই আমি বোতলটা ফেলে দিছি। তো আমি একটু আগে আমার আসছি সেমাই রান্না করতে, তো আমি এখানে আসার পরে এখানে এরকমের হুট করে আমার চোখ পড়ছে এখানে, যে এখানে বোতলটা আবার দাঁড়ানো আছে এভাবে করে, জাস্ট অ্যাজ লাইক এভাবে দাঁড়ানো আছে এটা। তো আমার তো সাথে সাথে গায়ে মানে কাটা শিরা দিয়ে গেছে যে এটা কেমন। তো আমি তাহাকে আবার ডাক দিলাম যে তুমি কি এটা করছো? মাত্র বলে না তো আমি করিনি এটা বলে ওর চিৎকার দিয়ে জোরে কান্না করা শুরু করে দিয়েছে যে না আমি তো এটা করি নাই। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এখন আমি একটা ভিডিও মেক করবো আপনাদের সামনে যে আমি এটা ফেলাবো ডাস্টবিনে অ্যান্ড দেখবো যে এটা আসলে ই হয় কিনা, মানে আপনার এটা আবার ব্যাক আসে কিনা। তো আমাকে একটা পলিথিন দাও তো তাহা, একটা পলিথিন দাও, এখানে ছোটো একটা পলিথিন দাও। ওহ, কে যেন আসছে বাসায়, তার একটা মিনিট, আমার মনে হয় ভিডিওর মধ্যে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করতেছে। তুমি ক্যামেরাটা ধরো তো, ধরো আমি আর পলিথিনটা ধরো, আমি বিসমিল্লাহ, আমার বুক কাঁপতেছে অনেক, আমি ভালো মতো ধরো ভিডিওটা। এই যে দেখেন আমি কিন্তু ফেলাইলাম চিয়া সিডটা পুরোটা, হুম দেন আমি, তুমি দেখাও ভালো মতো ভিডিওটা, দেন আমি এটাও ফেলাই এটার মধ্যে দিয়ে দিলাম। এখন দেখবো কি হয়, ঠিক আছে? আমার হাত পা কাঁপতেছে লিটারেলি। কে সময় পাই না আর ময়লার বিল নিতে আসো। ময়লাওয়ালা আসছে, দাঁড়া একটা মিনিট, আমি এটা ওদের কাছে দিয়ে দেবো। আসো তো, ওদের কাছে আমি এই ময়লাটা দিয়ে দেবো এখন, ময়লাওয়ালার কাছে। ভিডিওটা একটু অফ করো।